আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাব সেটি লিখেছেন Shirshendu mukhopadhyay. গল্পের নাম ওর হবে।
Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ।
কালীকিঙ্কর তার কালী মন্দিরের নাটমণ্ডপে বসে ভক্তদের চরণামৃত বিলি করছিল।
মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন।
পরনে রক্তাম্বর, মাথায় ঝুঁটি, কপালে তেল সিঁদুরের ফোঁটা।
আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
চেহারা এই বুড়ো বয়সেও ভয়ঙ্কর।
এবার তাহলে মূল গল্পে আসা যাক।
দেখলেই বোঝা যায় যে সে সোজা পাত্র নয়। তা কালীকিঙ্কর সোজা পাত্র ছিলও না কোনো কালে। এই ডাকাতে কালীর নামে এলাকায় থরহরি কম্প হতো, আবার তার বীরত্বের কথা বলতো মানুষ। কিন্তু কালীর এখন আর সেদিন নেই। এখন প্রায় সারাদিন সে এই কালী মন্দিরে পড়ে থাকে। হরিপদ একটু দূরে উবু হয়ে বসা। একসময় সে এই কালী ডাকাতে সাকরেদ ছিল। তা হরিপদ বলছিল, দেখো কালিদা, দিনু ডাকাত কিন্তু তোমাকেও ছাড়িয়ে যাবে। খুব নাম হয়েছে ইদানিং। এই তো পরশুদিন মকরগঞ্জের কাছারি লুট করলো, কি সাহস! চারটে দোনলা বন্দুক আর সরকি বল্লমধারী পাইকদের সামনে কাছারি লুট করা এ তো চারটিখানি কথা নয়। কালী এক থুত্থুরে বুড়ির হাতে চরণামৃত দিয়ে বলল, হুম। তা হরিপদ বুঝছিল যে এসব কথায় কালী কিন্তু খুশি হচ্ছে না, কিন্তু সে আজ একটু উত্তেজিত। বলল, দেখো আর কাজটাও করে গেল নিখুঁত। ভোররাতে পাহারা একটু ঢিলেমি আসেই, আর সেই সময়ে রনপায়ে করে মাঠ ভেঙে এসে একেবারে নিঃশব্দে সব কটা অস্ত্রধারীকে চোখের নিমেষে বেঁধে ফেলে কাজ হাসিল করে চলে গেল। খুন খারাপি, রক্তপাত কিছুই করেনি। নয়নদারোগা অবধি কাজ দেখে বলেছে, না এ তো দেখছি চ্যাম্পিয়ন ডাকাত, একটা সূত্রও ফেলে যায়নি, সাবাস। কালী একটু দাঁত কিড়মিড় করে বলল, কেন বাজপুরের দারোগা শিবু হালদার যে আমাকে মেডেল দিতে চেয়েছিল সেটা কি ভুলে গেছিস? হরিপদ বলে, আরে না না, সে কি ভোলা যায়? সেবারে তুমি নন্দকিশোর মহাজনের গদিতে ডাকাতি করেছিলে, দলে তো আমিও ছিলাম। নন্দকিশোরের বাড়ির কাছে সে রাতে যাত্রাগানের আয়োজন তুমি তো করেছিলে। চারটে পাইককে সিদ্ধি খাওয়ানো হলো সন্ধ্যাবেলা, সব মনে আছে। আর যখন ডাকাতি হচ্ছে তখন তো স্টেজে রাবণ বধ হচ্ছে, হনুমান আর রাক্ষসদের চেঁচামেচির চোটে নন্দকিশোরের বাড়ির লোকদের চেঁচামেচি কেউ শুনতেই পায়নি। তবে না, তুমিও তোমার আমলে ডাকাতদের রাজা ছিলে বটে, কিন্তু দেখো এই দিনও কিন্তু কম যাচ্ছে না। এই গত মঙ্গলবার নাটুর বাড়িতে কি কাণ্ডটাই করলো বলো তো? ভোর রাতে কীর্তনের দল নিয়ে পাড়া টহল দিয়ে নাটুর বাড়ির সামনে এসে সে কি হরিবোল রাধা বল কীর্তন, সঙ্গে ঢাক ঢোল কাঁসি ঘন্টা। আর তুমি তো জানোই নাটু খুব ধর্মভীরু মানুষ। বেরিয়ে কীর্তনের দলকে পয়সা দিয়ে যাচ্ছিলেন, আর তখনই হুড়মুড় করে গোটা কীর্তনের দলটাই বাড়িতে ঢুকে সব একবারে চেঁচে পুচে নিয়ে গেল। তা ধরো লাখ তিনেক টাকা তো হবেই, আর সঙ্গে আরো লাখখানেক টাকার গয়না। কালী এক বুড়োকে চরণামৃত দিয়ে বলল, হ্যাঁ, এ আর এমন কি, আমি তো গড়ানহাটার বিভূতোর বাড়িতে ঢুকেছিলাম তার জামাইয়ের গলা নকল করে, ভুলে গেছিস? না না, সেসব তো খুব মনে আছে। ওই জামাইয়ের নৌকো আমরা আখেরগঞ্জে ঘাটে আটকে রেখেছিলাম, তুমি গিয়ে জামাইয়ের গলা নকল করে ডাকতেই, তবেই বোঝো দিনু আর এমন কি করেছে। হ্যাঁ, সে কথা তো সত্যি, তোমার এলেম তো দুনিয়া শুদ্ধ লোকে জানে। তবে ধরো এই গত অমাবস্যায় কুঞ্জপুকুরে চণ্ডীমণ্ডপে ভর সন্ধেবেলা একদল বিধবা বসে গোবিন্দ ঘোষের কত কথা শুনছিল আর ভক্তিতে চোখের জল ফেলছিল। তারাই যে কত কথা আসর থেকে ফুলবাবুর ঠাকুমার পিছু পিছু তার বাড়িতে গিয়ে সেঁধবে আর সেঁধেই নিজের মূর্তি ধরবে, তা কি কেউ ভেবেছিল? শুনলুম তারাই নাকি ফুলবাবুর ঠাকুমার কাছ থেকে কথায় কথায় ফুলবাবুর বউয়ের কবরী গয়না আছে তা জেনে নেয়। আর বুদ্ধিরও বলিহারি, অতগুলো বিধবা দেখে বাড়ির লোক এমন ভ্যাবাচাকা খেয়ে যায় যে ডাকাতিটা ভালো করে তারা বুঝিয়ে উঠতে পারেনি। ও কি আর একটা মরদের কাজ হলো রে। আমিও তো ওই দীনবন্ধুর বাড়িতে দলবল নিয়ে তার মেয়ের বিয়ের দিন বরযাত্রী সেজে ঢুকেছিলাম, সে কথা তো এখনো লোকের মুখে মুখে ফেরে। তা ঠিকই, তবে যাই বলো দাদা, দিনও কিন্তু কম যাচ্ছে না। ওরে অত ঘাবড়াস কেন? কালী ডাকাত বুড়ো হয়েছে বটে, কিন্তু তাকে ছাড়ানো অতটা মুখের কথা নয়, বুঝলে? আগে 10-20 লাখ টাকা কামাক, আমার মতো একটা কালী মন্দির বানাক, তবে তো বুঝবো। যে ডাকাতের কালী মন্দির নেই সে আবার ডাকাত কিসে রে? তা অবশ্য সত্যি কথা। তবে শুনেছি কি যে দিনু নাকি কালীর তেমন ভক্ত নয়, সে শিবের খুব ভক্ত। বলিস কি রে, ডাকাত হয়ে সে কালী সাধনা করে না? কিন্তু দাদা, শিবও তো দেখছি কম যাচ্ছে না। আরে দূর দূর, ওর তাহলে কিচ্ছু হবে না। যে ডাকাত কালী সাধনা করে না সে তো উচ্ছন্নে যায় রে।
তা কথাটা তুমি বোধহয় মন্দ বলনি। কানাঘুষো শুনতে পাই দিনু নাকি কখনো খুন খারাপই পছন্দ করে না। তার নামে ডাকাতির অনেকগুলো নালিশ আছে বটে, কিন্তু খুনের মামলা একটাও নেই। ছ্যা ছ্যা, বলিস কি? খুন খারাপি না করলে আবার ডাকাত কিসের রে? এর তো তবে ডাকাতি দুধের দাঁতও ওঠেনি। হুম, কথাটা আমি মানতে পারছি না দাদা। খুন খারাপি করার তাকত তার খুবই আছে, কিন্তু সে বলে ওসব হলো অধর্মের কাজ, রক্তপাত না ঘটিয়ে ডাকাতি করারে নাকি সত্যিকারের মরদের মতো কাজ। আচ্ছা দেখ হরিপদ, দিনু কিন্তু তোর মাথাটা একেবারে খেয়েছে। বয়স তো তোর মেরে কেটে 60-62 হবে, আমার চেয়ে অন্তত বছর দশেকের ছোট। তা এই বয়সে কি আর সব বোঝা যায়? হ্যাঁ বলো কি কালিদা, 60-62 কি আর কম বয়স হলো? পাকা চুলে ভরা মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তা বোঝার আর বাকি কি আছে? আরে অনেক আছে। দিনুর নামে কেউ নানা গল্প রটাচ্ছে বুঝলি, ওসব বিশ্বাস করিস নি। এখনো এই কালী ডাকাতের নাম শুনলে লোকে সেলাম ঠোকে। তা তো বটেই দাদা, তুমি দেশের একজন গণ্যমান্য লোক। তবে আরে দিনু তো সাথে হামা দিচ্ছে, আগে দাঁড়াক তবে দেখা যাবে। সেটা অবশ্য ন্যায্যই বলেছ। তোমার নামে এখনো লোকে ছড়া কাটে, গান বাঁধে, তোমার গল্প বলে বাচ্চাদের ঘুম পাড়ায়। তবেই বোঝো যে দিনু এখন কোথায় পড়ে আছে। তা বলতেই হবে, তোমার কাছে দিনু তো কিছুই নয়। আর তোমার কালী মন্দিরেও দিন দিন তো ভিড় বেড়েই চলেছে দেখছি। আজ তো লম্বা লাইন পড়ে গেছে দাদা। বাস্তবিক আজ কালী মন্দিরে লোকে একবারে লোকারণ্য। চরণামৃত দিতে কালীর হাত একবারে ভেঙে যাওয়ার জোগাড়। যত ভিড় বাড়ে ততই কালীর আনন্দ। হ্যাঁ, তার জাগ্রত কালীর মহিমা চারিদিকে খুব ছড়িয়ে পড়েছে বটে। বুড়ো বুড়ি, পুরুষ মেয়ে, বাচ্চা কাচ্চা, বাঙালি হিন্দুস্থানিতে মিলে একেবারে সাংঘাতিক অবস্থা। কালী চরণামৃত দিতে বলে, দেখ রে হরিপদ, দেখ, ভালো করে চেয়ে দেখ, পারবে দিনু এরকম মায়ের মহিমা প্রচার করতে? ভিড়টা বড্ড চাপাচাপি হচ্ছে এখন, উঠোনে যেন তিল ধারণের জায়গা নেই। হরিপদ একবারে ভিড়ের আড়ালে পড়ে গেছে। খুব ক্ষীণ গলা পাওয়া গেল হরিপদর। সবই মানছি দাদা, তবে ভিড়টা যে বড্ড চেপে এসেছে, তা এত ভিড় কি আর ভালো? কালী একটা হুঙ্কার ছেড়ে বলল, ভালো নয় মানে? এর চেয়ে ভালো আর কি হতে পারে রে? দেখছিস না ভক্তের পায়ের ধুলোয় একেবারে তীর্থক্ষেত্র হয়ে উঠছে জায়গাটা।
বুড়ো পুরুতমশাই রোগা ভোগা মানুষ, এতক্ষণ মন্দিরে বারান্দায় চুপচাপ বসেছিলেন। তা ভিড় সেখানেও ঠেলে ওঠায় তিনি আসন গুটিয়ে বারান্দা থেকে নেমে গিয়ে জবা গাছটার তলায় দাঁড়ালেন। না, আজ ভিড়টা যেন বড্ড বেশি, অথচ আজ কোনো বিশেষ তিথি নক্ষত্রের যোগ নেই, কোনো বিশেষ ছুটির দিনও নয়। ভিড়ে ভিড়ে মন্দির চত্বর, মন্দির, কালীমূর্তি সবই যেন চাপা পড়ে গেল। কালী চারদিকে এত লোক আর এত হাত এগিয়ে আসছে যে কালী একেবারে হিমশিম খাচ্ছে। এই যে আমাকে, এই যে এধারে বলে ভীষণ চিল্লামিল্লি হচ্ছে। দু একটা হাতের আঙুলে খোঁচাও এসে লাগছে কালীর পেটে বা কোমরে, তার ভীষণ কাতুকুতু লাগে। ওরে বাপু, একটু সরে লাইন দাও না তোমরা, অমন গায়ে এসে পড়ছো কেন? ভয় নেই, ভয় নেই, সবাই পাবে। চরণামৃত না দিয়ে আমি যাচ্ছি না। একজন বলল, সে কখন থেকে লাইন দিয়েছি মশাই, একটু চরণামৃত পেতে 1 ঘন্টার উপর লাগছে। আরেকজন বলল, ওহ, আমি তো 1.5 ঘন্টা দাঁড়িয়ে। কালির ঝুঁটি খুলে পড়েছে, রক্তাম্বর সরে গেছে গা থেকে, কি সাংঘাতিক অবস্থা। তারপর হঠাৎ যেমন ভিড়টা জমে উঠেছিল তেমনই আবার হঠাৎ করে ভিড় পাতলা হয়ে গেল, আর তারপর সব ভোঁ ভাঁ শুনশান। প্রথম দেখে পুরুত মশাই, ও কালীবাবু, তো সর্বনাশ হয়ে গেছে, মায়ের গায়ের সব সোনার গয়না যে গায়েব, মাথার হিরে বসানোর টিকলিটাও যে নেই। হ্যাঁ, কালী তো একবারে হাঁ। মা কালীর গায়ের অন্তত 20 ভরি সোনা, হিরে মুক্ত, স্ফটিকের মালা, রূপোর মালা, বাটি গেলাস, সোনার ঘন্টা সব গায়েব। হরিপদ একগাল হাসল, বলল, হ্যাঁ, বললুম কিনা কালিদা, দিনু অনেক ওপরে যাবে, তোমাকেই না টেক্কা দিয়ে দেয়। কালী কিছুক্ষণ বোম হয়ে থেকে বলল, ওর হবে রে, ওর হবে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।